বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। এর পৃথিবীতে তরিকতের বাইরে এবং তরিকতের ভিতরে যে লোকগুলো আছে, এদের মধ্যে অনেকের ভাবনা চিন্তা যে হাসান আর হুসাইন, এই হাসান হুসাইনের মধ্যে এই দুইজন, যেমন হিন্দু শাস্ত্রে মহাদেবের সন্তান দুইটি, কার্তিক গণেশ। এখন অনেকেই এই কথাটা তরিকতের ভাষায় বা বিভিন্ন জায়গা থেকে শুনে একটা কথা বলে থাকে, হাসান হুসাইন নাকি কার্তিক গণেশ। আসলে আমরা যখন এটাকে যোগ মিলাতে যাব তখন দেখা যায় এই কথার কোনো মিল নেই। যেমন একটি বিষয় হলো যে কার্তিক গণেশ তারা মহাদেবের সন্তান, তাহলে হজরত আলীর সন্তান হজরতে হাসাইন, হজরতে হুসাইন। তবে এটা কখনোই এই কথাটা মিল নেই যে হাসান হুসাইনের একটা বিষয় হলো কি, দেখেন আমাদের মধ্যে আমাদের শাস্ত্রগ্রন্থ যদি আমরা ভালো করে ঘাঁটি তখন দেখা যায় এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে পাক পাঞ্জাতনে। তাহলে পাক পাঞ্জাতন বলতে আমরা কি বুঝব? পাক পাঞ্জাতন বলতে আমরা বুঝব যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী, মা ফাতেমা, হাসান, হুসাইন। আমাদের মধ্যে এই কথাটি বলা হয়েছে যে যদি এই পৃথিবী সৃষ্টি করা হয়েছে, আল্লাহ বলেছে কি, আমি পাঁচটি পদার্থ দিয়ে, পাঁচটি প্রকার দিয়ে আমি এই সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করিয়াছি। সেই পাঁচটি প্রকারের বহুদূর এর ব্যাখ্যা। এই জন্য কবি একটি কথা বলেছেন, আব আতশ খাক বাত নূর, এই পাঁচের ব্যাখ্যা বহুদূর। তাহলে এই পাঁচের ব্যাখ্যা কত দূর? এই পাঁচের ব্যাখ্যা বহুদূর। যেমন পাঁচজন সাহাবা শ্রেষ্ঠ, পাঁচটি kalima শ্রেষ্ঠ, পাঁচজন নবী শ্রেষ্ঠ এবং পাক পাঞ্জাতনের পাঁচজন শ্রেষ্ঠ। আগুন, পানি, বাতাস, মাটি, আলো, এই পাঁচটি দ্বারাই যেমন পৃথিবী সৃষ্টি করা হয়েছে, তাই বলা হয়েছে আব আতশ খাক বাত নূর, পাঁচের ব্যাখ্যা বহু দূর। আর এই পাঁচের ব্যাখ্যা যে কত দূর, এই দূর পর্যন্ত গেলে, সৃষ্টির গোড়াতে গেলে তখন আর মাথায় ধরে না।
যাই হোক, সেখানে গেলাম না। তবে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে যারা বলে কার্তিক, গণেশ, হাসান, হুসাইন, আসলে এই কথাটি ঠিক নেই। কেননা যে আমাদের মধ্যে পাক পাঞ্জাতন সৃষ্টি না হলে জগৎ সৃষ্টি হতো না, আর সে পাক পাঞ্জাতনের অংশ হাসান হুসাইন। তাহলে এখন যারা এই জিনিসগুলো বোঝে নাই তারা এরকম বলে শুনে শুনে। আচ্ছা, আরেকটি বিষয় হলো যে হাসানের গুণ এবং হোসাইনের গুণ, একটি হলো পানির গুণ, আরেকটি হলো আগুনের গুণ। একটু গভীরে যাই, যেমন আগুন যত উত্তপ্ত হোক, যত বড় করে জ্বলুক, কিন্তু পানির কাছে কিন্তু আগুন টিকবে না, আগুন নিভে যায়। তেমনি ইমাম হাসাইন, ইমাম হোসাইন, হাসানের গুণটা আগুন, যে গুণে বড় পীর, আর হোসাইনের গুণটা পানি, যে গুণে মঈনুদ্দিন চিশতিয়া ভারতবর্ষে এলেন। তাহলে দেখা যায় কি যে আমরা যে বলতেছি কার্তিক, গণেশ, হাসান, হোসেন, দেখবেন মিল পড়ে না। কিরকম? কার্তিকের জ্ঞান ছিল বাহ্যিক জগতের জ্ঞান, বাহ্যিক জগতের শক্তি। এই পাক পাঞ্জাতন সৃষ্টি না হলে কিছুই সৃষ্টি হতো না। সেই পাক পাঞ্জাতনের পাঁচটির মধ্যে দুইটি হলো হাসান এবং হোসাইন। এখানে গেলে কিন্তু সেই মহাদেবের সন্তান সেই কার্তিক গণেশের সাথে মিল পড়ে না। তবে আল্লাহ যেমন আমাদের ধর্মে আল্লাহ নামে প্রচার, অন্য ধর্মে ঈশ্বর, অন্য ধর্মে গড, আরেক ধর্মে ভগবান, তাহলে আমরা যদি বুঝি যে ধর্ম শত শত, আল্লাহ কিন্তু এক। এই এক আল্লাহ এক জায়গায় গিয়ে নাম ধরেছে ঈশ্বর, গড এবং আল্লাহ, খোদা, এই বিষয়। তাহলে মূলত আলাদা আলাদা ধর্ম, আলাদা আলাদা কাহিনী। তবে একটা কাহিনীর সাথে আরেকটা কাহিনীর মিলানো উচিত নয়। কেননা যে আমরা বাহ্যিক জগতে যে সিনেমা দেখি, কাহিনী দেখি, এই কাহিনী দেখতে গেলে একটা কাহিনীর সাথে আরেকটা ছবির কাহিনী মিল নেই। তাহলে মিল নেই বলে কি হয়েছে?
আল্লাহ আরেক জায়গায় আরেক নামে আরেকটা ধর্ম পরিচালনা করেন। আল্লাহ এখানে আল্লাহ নামে আমাদের ধর্ম পরিচালনা করতেছেন, জ্ঞান দিতেছেন, মানুষকে চালাইতেছেন, খাওয়াইতেছেন। কোনো ধর্মের মানুষকে কিন্তু আল্লাহ না খাওয়াই রাখে না, সবাইকে দেখতেছে। তাহলে আমরা একটা জিনিস জ্ঞানে নিতে হবে যে আমরা কখনো হিংসা নিন্দা করব, অন্য ধর্মের মানুষকে আমরা অত ছোট জানব না, আমরা এদেরকে সম্মান করব। যদি তারা মনে করে যে তাদের ধর্ম বড়, তাদের ধর্ম নিয়ে তারা থাকুক। যদি কখনো তাদের জ্ঞানে ধরে যে না, আমাদের ধর্ম বড় বা অন্য একটা ধর্ম বড়, তাহলে তার যদি মনে চায় আসবে, আর না হয় সে তার ধর্মেই থাকবে, এটা তার মনের স্বাধীনতা। তো এখন বিষয় হলো যে অন্ততপক্ষে আমরা এরকম বুঝব না, কার্তিক গণেশ হাসান হোসেন এরকম বুঝব না। প্রত্যেকটা ধর্মের কাহিনী, প্রত্যেকটা ধর্মের নিয়ম, সমস্ত কিছু আলাদা আলাদা। তবে হে জগতবাসী, আজকে আপনাদের সামনে এই আলোচনাটি কেন করলাম, যেন মানুষে এরকম শুনে শুনে কথা না বলে, এই জন্য। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আপনাদের কাছে ভালো কোনো আলোচনা পৌঁছে যাবে। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।